রক্ত হয়েছেন, নবীজিকে বেহুশ করে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাপড় নিয়ে যেখান থেকে রক্ত বের হয় রক্তগুলো মুছে দিচ্ছিলেন। রক্ত মুছতে মুছতে কাপড় আর রক্ত শোষণ করে না, রক্তে ভিজে গেছে। রক্তে ভেজা কাপড় দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে রক্ত বের হয় সেখান থেকে রক্ত মুছতেছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো নবীজি, যেই রক্তে ভেজা কাপড় দিয়ে রক্ত মুছলে আর রক্ত শোষণ করে না, এই কাপড় দিয়ে মুছলে রক্ত চামড়ার ভিতরে প্রবেশ করে না, সেই কাপড় দিয়ে আপনি কেন রক্ত মুছতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ওগো যায়েদ, যদিও তাইফের লোকেরা আমাকে চিনতে পারে নাই, কিন্তু আমার এক ফোঁটা রক্ত যদি তাইফের জমিনে পড়ে যায়, তাইফের জমিন আমার রক্ত চিনতে এক সেকেন্ডও দেরি করবে না, সাথে সাথে জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারক রক্তে রঞ্জিত হয়ে চামড়ার মোজা ভেদ করে এক ফোঁটা রক্ত জমিনে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সাল্লামকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার নবীকে রহমত হিসেবে দুনিয়াতে নাজিল করেছি। ওয়া মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমার নবী যেখানে থাকবে সেখানে আমি আযাব দিয়ে ধ্বংস করব না। কিন্তু জিবরাইল দেখো দেখো, আমার নবীর পা মোবারক থেকে এক ফোঁটা রক্ত জমিনে পড়ে যাবে। ওই এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহর অর্ডার দিতে হবে না, সাথে সাথে জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীর রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে তুমি তোমার নূরের পাখাগুলো বিছিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। জিবরাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায়? সিদরাতুল মুনতাহায়। কোথায় আপনার রক্তের ফোঁটা অলরেডি জমিনে পড়ে যাবে। এমন সময় আল্লাহ আমাকে আদেশ করেছেন, আদেশ পাওয়ার সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমন ভাবে টান দিলাম, সাত আসমান ভেদ করে তাইফের জমিনে এসে আমি আমার নূরের পাখা বিছিয়ে দিয়েছি। এখনো দেখি রক্তের ফোঁটা উপর থেকে নিচে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন, জিবরাইল সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? সেই জিবরাইল সালাম বলেন, জান্নাতে একটা মাঠ আছে, সেই মাঠের নাম কি? ভুলে গেছে। মাঠের নাম কি? মাশাআল্লাহ, মাঠের নাম কি? জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জান্নাতে মাজিদ নামক মাঠটা আমি আল্লাহর কাছে দেখতে চাইলাম, আল্লাহ আমাকে পারমিশন দিয়ে দিলেন। আমি জিব্রাইলের খাওয়া দাওয়া নাই, আমি জিব্রাইলের পেশাব পায়খানা নাই, আমি জিব্রাইলের বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয় না, আমি জিব্রাইল ধারাবাহিকভাবে আমি ওড়া শুরু করতে পারি। আমি জিব্রাইল টানা এক ঘন্টা নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয়, আমি আমার ছয়শো পাখা দিয়ে ধারাবাহিকভাবে উঠতে লাগলাম, টানা সত্তর হাজার বছর ধরে উঠতে লাগলাম, কিন্তু জান্নাতে মাজিদ নামক মাঠের কোনো কুল কিনারা খুঁজে পাই নাই।
কি বুঝলেন? মাজিদ নামক মাঠটা ছোট না বড়? আরো জোরে বলেন, ছোট না বড়? ওই মাজিদ নামক মাঠটাই যদি এত বড় হয়, তাহলে জান্নাতুল ফেরদাউস কত বড়? ওই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার দরকার আছে না নাই? রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সর্বপ্রথম মুমিন হওয়ার দরকার আছে না নাই? সফল হয়েছে তারা, মুমিন হয়েছে যারা। আগে মুমিন হওয়া লাগবে, মুমিন ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে? এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা শেষ করে দিব, চলবে তো ইনশাআল্লাহ। একের পর একটা শূন্য দিলে কত হয় বলেন তো? একের পরে শূন্য দিলে কত? একের পরে যদি দুইটা শূন্য দেওয়া হয় কত হবে? একের পরে তিনটা শূন্য দিলে কত হয়? একের পরে চারটা শূন্য দিলে কত হয়? মাশাআল্লাহ, আপনার অঙ্ক ভালো পাকা। একের পরে চারটা শূন্য দিলে কত হয়? দশ হাজার। বলেন তো, একের পরে শূন্য এসে একের মানটাকে কমিয়েছে নাকি বাড়িয়েছে? আরো জোরে বলেন, কমিয়েছে না বাড়িয়েছে? এখন যদি কোনো ভদ্রলোক চিন্তা করে একের পরে শূন্য এসে তো একের মানটাকে বাড়িয়ে দিয়েছে, সুতরাং এক কেটে ফেলি, এক কেটে ফেললে নয় হাজার নয়শো নিরানব্বই থাকবে না এক আলি ঘোড়ার ডিম থাকবে? কি নয় হাজার নয়শো নিরানব্বই থাকবে না চারটা শূন্য থাকবে? ঠিক তদ্রুপ ভাবে আপনার এক ঠিক থাকবে, ইমান ঠিক থাকবে, এরপরে নামাজ পড়বেন শূন্য যোগ হবে, হজ করবেন শূন্য যোগ হবে, যাকাত দিবেন শূন্য যোগ হবে, কিন্তু এক ইমানই যদি ঠিক না থাকে, নামাজ পড়বেন শূন্য, রোজা রাখবেন শূন্য, হজ করবেন শূন্য, মানব কল্যাণের কাজ করবেন শূন্য, যাকাত দিবেন শূন্য, কোন আমল আল্লাহর কাছে কবুল হবে না। ঠিক কিনা বলেন? এজন্য আগে ইমানদার হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা, মুমিন হয়েছে যারা। আগে মুমিন হতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ? অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করবে ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দাদার নাতি ওয়াজ শুনতে গেছে। ওয়াজ শুনতে যাওয়ার পরে প্রধান বক্তা যিনি ছিলেন তিনি বলেছেন, দেখেন আমাদের বাংলাদেশে ওয়াজ তো কম হয় না, অনেক ওয়াজ হয়, কিন্তু আমরা আমল করি, এক কান দিয়ে প্রবেশ করে আর এক কান দিয়ে বের করে দেয়, ঠিক কি না? প্রধান বক্তা বলেছেন যে যেখানেই থাকেন না কেন, আমার একটা শেষ নসিহত, সেটা হচ্ছে ফরজ কখনো কেউ তরক করবেন না। ফরজ ছেড়ে দেওয়া যাবে? ফরজ ছেড়ে দেওয়া যাবে? প্রধান বক্তা এই কথা বলে মোনাজাত করে দিয়েছেন যে ফরজ কখনো ছাড়বেন না। মোনাজাত করে দেওয়ার পরে সবাই বাড়ির দিকে রওনা হয়েছে, দাদার নাতি তারাও বাড়ির দিকে রওনা হয়েছে। প্রতিমধ্যে একটা খাল বেঁধেছে, খাল চিনেন আপনারা? খাল চিনেন না? আচ্ছা, খালে যদিও পানি অল্প, তবে হাঁটুর উপর পর্যন্ত উঠে যাবে। এবার দাদার নাতি যখন খালের কাছাকাছি গেছে, নৌকাও নাই মাঝিও নাই, গভীর রাত। নাতি মনে মনে চিন্তা করতেছে দেখি দাদায় কি করে। এবার দাদা দেখতেছে নৌকাও নাই মাঝিও নাই, যেতে তো হবে। এবার সে পানিতে নেমে গেছে। এখন নাকি লুঙ্গি ভিজে যাওয়ার কায়দা, লুঙ্গি উঠাইতে উঠাইতে কাপ পর্যন্ত উঠাইছে।
নাতি ডাক দিয়ে বলতেছে, দাদা কি ওয়াজ শুনলেন আর কি আমল করলেন, আপনি শোনেন নাই? প্রধান বক্তা বলেছে ফরজ কখনো তরক করা যাবে না, আপনি কি জানেন না হাঁটুর উপরে কাপড় উঠালে ফরজ তরক হয়? এবার দাদা নাতিকে ডাক দিয়ে বলেছে, কত বছর ওয়াজ শোন, তোমার বাবা কত বছর ওয়াজ শোনে? চল্লিশ বছর ধরে ওয়াজ শুনি, আজ পর্যন্ত কোনো ওয়াজ খালের ওই পারে নিয়ে সব এই পারেই রেখে গেছে। এখন আপনারা কি ওই পারে নিবেন নাকি এই পারে রেখে যাবেন? বাড়িতে নেওয়া যাবে তো ইনশাআল্লাহ। এক নাম্বার মুমিনদের কোয়ালিটি শুনেন, আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নাম্বার যারা নামাজে বিনয়ী হয়, নামাজে বিনয়ী হওয়ার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? আপনি নামাজে দাঁড়াইছেন আল্লাহু আকবার বলে ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়েছেন, আপনার শরীরটা তো মসজিদে আছে কিন্তু মনটা সংসারের কাজে চলে গেছে, মনটা দোকানের কাজে চলে গেছে, মনটা মাঠের কাজে চলে গেছে। ইমাম সাহেবও জানে না, পাশের লোকটাও জানে না, একজন জানেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? অনেকে আছে নামাজে বেখাই, আবার অনেক যুবক অনেক মুরব্বীরাও এমন আছে নামাজ কিভাবে পড়তে হয় জানে না, আছে না নাই? আপনি ইউটিউব চালানো শিখলেন, ফেসবুক চালানো শিখলেন, কিভাবে ভাত খেতে হয় সেটা জানেন, পেট কিভাবে চালাইতে হয় সেটাও জানেন, আপনি কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে সন্তানকে খাওয়াইতে হয়, সব কিছু আপনি শিখলেন, কিন্তু নামাজ পড়া শিখেন নাই। আপনার মতো হতভাগার কপাল পড়ার কেউ হতে পারে না, ঠিক কি না? বলে আমার লজ্জা করে। সাহাবায়ে কেরাম বৃদ্ধ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখেছেন নামাজ শিখতে আবার কিসের লজ্জা? ইমাম সাহেবের কাছে যাবেন, হুজুর আমি এটা পারি না, মাঝে মধ্যে হুজুরের হাতে পাঁচশো টাকা ঢুকাই দিবেন, পকেটের ভিতরে এক হাজার টাকা ঢুকাই দিবেন। এই এক হাজার টাকা ঢুকাবে, প্রত্যেক মাসে বেতন দেয় পঞ্চাশ হাজার টাকা, তাও এগারো মাস বাকি। মিলাদ পড়াইতে যায় হুজুর যখন যায় বলে বেতন দেই না পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেতন দেয়, তা আবার কত দাপট। এরকম লোক আছে না নাই? আর হুজুর আছে না নাই? হাদিয়া দিবেন হুজুরকে, মহব্বত রাখবেন হুজুরের সাথে, আলেমদের সাথে, ইমাম সাহেবদের সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দাও, মহব্বত বাড়িয়ে দিবেন কে? হাদিয়া দিয়ে বলবেন হুজুর আমি তো কোরআনটা পড়তে পারি না, আমাকে কোরআন পড়াটা শিখান। লজ্জার কিছু নাই, হুজুররা লজ্জা দেয় না। হুজুরের কাছে যাবেন, হুজুর আমার সন্তানরা কোরআন পড়তে পারে না, ওরে শিখাচ্ছেন, আমাকে একটু মাঝে মধ্যে শিখায়েন, আমি সব পারি কোরআনটা পড়তে পারি না, আমি সব কিছু জানি কিন্তু কোরআনটা পড়তে পারি না, কোরআনটা পড়া আমাকে শিখায়েন। রমজান মাস আসতেছে, হুজুরের কাছে গিয়ে বসবেন, মাঝে মধ্যে হুজুরকে হাদিয়া দিবেন, একটা জুব্বার কাপড় গিফট করবেন, তাহলে হুজুরের প্রতি আপনার ভালোবাসা বাড়বে এবং হুজুর আপনাকে মহব্বত করবে, আপনাকে লজ্জা দিয়ে নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছেন এভাবে আপনাকে কোরআন শিখিয়ে দিবেন। এজন্য আলেমদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এক নাম্বার মুমিনদের কোয়ালিটি হচ্ছে তারা নামাজে বিনয়ী হবে। আমাদের নামাজ এখন কেমন হয়ে গেছে, নামাজের ভিতরে বিভিন্ন আজে বাজে চিন্তা আছে না নাই? নামাজের দাঁড়িয়েছেন আপনি আল্লাহর সামনে আর চিন্তা করতেছেন আপনার বিভিন্ন গার্লফ্রেন্ড, খেলাধুলা নিয়ে, আছে না নাই? একবার ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, এশারের নামাজের ফরজ রাকাত কত রাকাত বলেন তো?
আর জোরে বলেন কয় রাকাত? ইমাম সাহেব তিন রাকাত পড়ায় বসে পড়ছেন। পিছন থেকে কেউ লোকমা দেয় না, এক ভদ্রলোক লোকমা দিছে। লোকমা দেওয়া জায়েজ আছে, তো কোনো সমস্যা নাই। ইমাম সাহেব মনে মনে চিন্তা করতেছে, এই লোকটা তো খুব মনোযোগী নামাজে, এত নামাজে মনোযোগী, এত লোক থাকতে কেউ ভুল পারে, ভুল ধরতে পারে না, সে ভুল ধরছে, তার মানে নামাজে মনে হয় সে খুব মনোযোগী। নামাজের পরে লোকটার সাথে দেখা করতে চায়। ইমাম সাহেব বললেন, ভাই আপনি তো খুব নামাজে মনোযোগ দিয়ে পড়েন, আজকে তো আপনি লোকমা দিয়েছেন, আমার কাছে খুব ভালো লাগছে। বলে, হুজুর বিষয়টা তেমন না, আসলে আমি প্রতিদিন চারটা দোকান আছে, চার রাকাত নামাজে চারটা দোকানের হিসাব করি, আজকে দোকানের হিসাব হয়েছে তিনটা। এরকম অনেক দোকানদার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? খবরদার, নামাজ এটা বিনয়ী হয় না, এই জন্য নামাজে বিনয়ী হওয়ার দরকার আছে না নাই? বুখারীর বর্ণনা, সাহাবায়ে কেরামদের নামাজ কেমন ছিল, তাদের নামাজ দেখে মানুষ ইসলাম গ্রহণ করেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা গ্রেফতার করেছে, তাকে শহীদ করে দেওয়া হবে। এমন সময় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছেন, তোমার শেষ ইচ্ছা কি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর সাথে কথা বলতে চাই। কাফেররা তো অবাক হয়ে গেল, কিভাবে আবার আল্লাহর সাথে কথা বলবে? আমরা অনেক সময় চিন্তা করি শেষ সময় তো তার প্রিয়জনের সাথে কথা বলতে চাইবে। কাফেররাও চিন্তা করেছে, সে তার মায়ের সাথে কথা বলতে চায় নাই, বাবার সাথে কথা বলতে চায় নাই, সন্তানদের সাথে কথা বলতে চায় নাই, স্ত্রীদের সাথে কথা বলতে চায় নাই, সে চেয়েছে আল্লাহর সাথে কথা বলতে। কিভাবে কথা বলবে একটু দেখবো। হযরত খুবাইব বলেন, আমি দুই রাকাত নামাজ পড়ব। কেননা মুমিন ব্যক্তি যখনই নামাজে দাঁড়ায় তখন একজনের সাথে কথা বলেন, তিনি কে? নবীজি বলেন, as-সালাতু মিরাজুল মুমিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। সহিহ মুসলিম শরীফের হাদিস, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, all praise is due to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে বলে হামিদানি আবদি, my servant is praising me, আমার বান্দা আমার প্রশংসা করেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত খুবাইব চিন্তা করছে সর্বশেষ নামাজ, একটু চিন্তা করে দেখেন, আজকের এশার নামাজের পরে যদি আপনার ফাঁসি হয় তাহলে আপনি চিন্তা করবেন এশারের নামাজটা সুন্দর করে পড়ার জন্য, ঠিক কিনা? সাহাবীদের নামাজ এমনিতেই সুন্দর, আবার খুবাইব জানে এই নামাজের পরে আমি আর নামাজ পড়ার সুযোগ পাবো না। এত সুন্দর করে নামাজে দাঁড়িয়েছেন, মনোযোগ সহকারে নামাজ দাঁড়িয়েছেন। সাইদ ইবনে আমর তখনো মুসলমান হয় নাই, কাফেরদের সাথে আছেন। সাইদ ইবনে আমর মনে মনে চিন্তা করলেন, খুবাইব এত সুন্দর করে কিভাবে নামাজ পড়ে, নিশ্চয় আল্লাহ একজন আছে, আল্লাহ না থাকলে খুবাইব এত সুন্দর করে নামাজ পড়তে পারতো না। সাইদ ইবনে আমর এই কথা চিন্তা করে সেখান থেকে বের হয়ে গেছেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ পড়া শেষ, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। ওইদিকে সাইদ ইবনে আমরের খাওয়া বন্ধ হয়ে গেছে, ঘুম বন্ধ হয়ে গেছে। একজন মানুষ তার শেষ সময় কিভাবে এত মনোযোগ সহকারে নামাজ পড়তে পারে? নিশ্চয়ই আল্লাহ একজন আছে, আল্লাহ না থাকলে খুবাইব এত সুন্দর করে নামাজ পড়তে পারতো না। কিছুদিন পরে সাইদ ইবনে আমর নবীজির কাছে ছুটে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুবাইবের সর্বশেষ নামাজ আমি দেখেছি, ওই নামাজ আমার অন্তরের চক্ষু খুলে দিয়েছে।
ওই নামাজ আমাকে প্রমাণ করে দিয়েছে অবশ্যই আল্লাহ একজন আছেন, ইসলাম সত্য, কালিমা সত্য, আপনি নবী সত্য। আমি এখনই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সাহাবায়ে কেরামদের নামাজ দেখে মানুষ মুসলমান হতো, আর আমার আপনার নামাজ দেখে মানুষ মসজিদ থেকে বের হয়ে যায়, ঠিক কি না? অনেক মুরব্বী আছে বাচ্চাদেরকে দেখতে পারে না, বাচ্চাদেরকে দেখলে এই বের হ, আর বাচ্চারা বলে বুড়ো মরে না কেন? এরকম কিছু মুরব্বী আছে না নাই? বাচ্চাদেরকে সহ্য করতে পারে না। আপনি বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন না কেন? ছোটবেলায় আপনি আপনার বাবার সাথে, আপনার দাদার সাথে, আপনার নানার সাথে আঙ্গুল ধরে ধরে মসজিদে যান নাই, এখন বাচ্চাদেরকে ঢুকতে দেন না কেন? বাচ্চারা দুষ্টামি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ঢোল বাজাতো, তারপরে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন, তারপরে এত অসুবিধা হয় কেন? যেই মসজিদের পিছনে নামাজের সময় বাচ্চাদের আওয়াজ আসবে না, ওই মসজিদের লোকের আশঙ্কা থাকবে পরবর্তী প্রজন্ম মসজিদে আসবে না। লিখে রাখেন, লিখে রাখেন, যেই মসজিদে নামাজের পিছনে ছোট বাচ্চাদের আওয়াজ আসবে না, ওই মসজিদের পরবর্তী প্রজন্ম তারা মসজিদে ঢুকবে না। তুরস্কের এবং বিভিন্ন দেশে মসজিদে বাচ্চাদেরকে খেলনা দিয়ে দেয়, তারা মসজিদে আসুক, তারা আস্তে আস্তে সব শিখবে। বাচ্চারা দুষ্টামি করে, দুষ্টামি আপনি করবেন, বাচ্চারা তো দুষ্টামি করবে, দুষ্টামি তো বাচ্চারাই করবে। তাকে শিখাতে হবে, বোঝাতে হবে। একসাথে পাঁচ ছয় জন বাচ্চাকে একসাথে রাখা যাবে না। একজনের পাশে বাবা যে সন্তানকে নিয়ে আসছেন তাকে এক পাশে রাখেন, এক একজন পরপর এক একটা বাচ্চাকে রাখেন, বাচ্চারা দুষ্টামি করবে না। কিন্তু আপনি তাকে মসজিদ থেকে বের করে দিলেন, আর সেই বাচ্চা মনে মনে চিন্তা করতেছে মসজিদে আর জীবনে যাব না, এই বুড়া যেদিন মরবে সেদিন যাব। হাসার কথা বলি নাই, বাস্তব কথা, অনেকে এরা সহ্য করতে পারে না। এজন্য বাচ্চাদেরকে মসজিদে নিবেন, তবে তাদেরকে শৃঙ্খলা ভাবে রেখে নামাজ শেখানোর দরকার আছে না নাই? পারবো তো ইনশাআল্লাহ। এক নাম্বার মুমিনদের কোয়ালিটি, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজে বিনয়ী হবে। দুই নাম্বার, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। অনেক কথা আমি অল্পতে শেষ করে দিচ্ছি। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, দুই নাম্বার যারা অনর্থক কাজবাজ করে। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে চায়ের স্টলে বসে বসে বলে ইমাম সাহেবের রুকু ঠিক নাই, আছে না নাই? ইমাম সাহেব ঠিক মতো বসতে পারে না, রুকু ঠিক হয় না, দাঁড়ায় তাকবীর দেয় ঠিক মতো পড়ে না, সূরা ফাতিহায় চারটা পাঁচটা ভুল আছে, আর উনি একদম ফেরেশতা, আছে না নাই? এরকম কিছু মুরব্বী আছে না নাই? ইমাম সাহেবের ভুল ধরে, অমুক কি করছে, তমুক কি করছে, কে কার ছেলেকে নিয়ে পালায় গেছে, কে কার মেয়েকে নিয়ে পালায় গেছে, সব খবর তার কাছে আছে। উনি রাজনীতিবিদ, উনি সব দিক দিয়ে ঠিকঠাক আছে, পারফেক্ট একজন ব্যক্তি। আবার এখানে দোকানে বসে বসে বুদ্ধি বিক্রি করে, বুদ্ধি বিক্রি করে খায়, আর বাসায় গিয়ে বউরাতে ঝাড়ু বাড়ি খায়, আছে না নাই? আর আছে না নাই? তারা মনে করে কবরে যাওয়ার পরে মনে হয় তাকে জিজ্ঞেস করবে অমুক কি করেছে বলো, তমুক কি করেছে বলো। কবরে আপনাকে জিজ্ঞেস করবে না অমুক কি করেছে তমুক কি করেছে, বলবে তুই কি করেছিস বল, তুই কি করেছিস বল। অমুক তমুককে ছাড়েন, আপনার নিজের ভুল সংশোধন করেন, পারবো তো ইনশাআল্লাহ। এটা একটা অনর্থক কাজ, দেখবেন অনেক নামাজিরা এটা করে, তসবিহ হাতে নিয়ে ঘুরে আর বলে অমুক এটা করছে, তমুক এটা করছে, ইমাম সাহেব এটা করছে, খতিব সাহেব এটা করছে, মুয়াজ্জিন সাহেব এটা করছে।
আছে না নাই? খবরদার, এটা করবেন না, এটা অনর্থক কাজ, এর দ্বারা আপনার আমল সব ধ্বংস করে দিবে শয়তান। এজন্য দুই নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কাজ বাজ করে। তিন নাম্বার ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা পরিপূর্ণভাবে যাকাত আদায় করে। যাকাত আদায় করার দরকার আছে না নাই? আমাদের সমাজে অনেক মানুষ আছে, টাকা পয়সা আছে কিন্তু যাকাত দিতে চায় না, আছে না নাই? যাকাত হিসাব করে দিতে হবে। অপ্রয়োজনীয় প্রয়োজনীয় থেকে অপ্রয়োজনীয় যেগুলো আছে চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। এক লক্ষ টাকাই টাকা থাকলে আড়াই হাজার টাকা যাকাত। কয় হাজার? কয় হাজার? আড়াই হাজার। আপনি এক লক্ষ টাকা, আপনার কাছে এক কোটি টাকা আছে, আড়াই লক্ষ টাকা হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে। এই আড়াই লক্ষ টাকা অথবা এক লাখ টাকার ভিতরে আড়াই হাজার টাকা যদি আপনি যাকাত না দেন, বাকি সাড়ে সাতানব্বই হাজার টাকা সম্পূর্ণরূপে হারাম। কারণ আপনি জানেন না কোনটা যাকাতের টাকা। এই যাকাত এটা গরিবের হক, আল্লাহ আপনার পকেটে ঢুকাই দিছে, সেটা আপনার পকেট থেকে বের করে তাকে দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলে দিয়েছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, এটা গরিবের হক, তাকে তার হক বুঝিয়ে দাও। কিন্তু আপনি একটা গরিবের হক তাকে দিচ্ছেন না, সেটা আপনার পকেটে ঢুকে আপনি নিজে খাচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ধরবে। এজন্য হারাম যাতে করে আপনার পকেটে না ঢুকে সেই বিষয়ে খেয়াল রাখার দরকার আছে না নাই? আবার দেখবেন অনেক মানুষ আছে দাড়িগুলো পেকে গিয়েছে, চুলগুলো সাদা হয়ে গিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাতে তসবিহ নিয়ে ঘুরে, ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়ায়, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে কালো কালো দাগ পড়ে গেছে, আবার সুদের কারবার করে, আছে না নাই? বলে সুদ খায় না, ইন্টারেস্ট খায়, আছে না নাই? আল্লাহ নিজে বলে দিয়েছেন তিন নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, বিজনেস লফুল এন্ড ইউজুরি আনলফুল, ব্যবসা হালাল আর সুদের কারবার হারাম করেছেন কে? আর জোরে বলেন, হারাম করেছেন কে? এই ফতোয়া কি মোল্লার না আল্লাহ? অনেক সময় খতিব সাহেব, ইমাম সাহেব যদি সুদের ব্যাপারে কথা বলে, পরের দিন সভাপতি সাহেব সুদ খায়, বলে এই ইমাম সাহেব মনে হয় আমাকে বলছে ইমাম সাহেবের চাকরি নট, আছে না নাই? ওরে ভাই, এটা কোরআনের কথা, দেখি কত শক্তি আছে আর কয় কোটি টাকার সম্পদ আপনার কাছে আছে আর কত বিঘা জমি আছে। আল্লাহর কথা পারলে আল্লাহর সাথে যুদ্ধ করে দেখান, দেখবো আপনার কত শক্তি আছে। ইমাম সাহেবের সাথে লাগতে আসছেন, খতিব সাহেবের চাকরি নষ্ট করে দিচ্ছেন, আপনার কত কোটি টাকা আছে আর কত বিঘা সম্পত্তি আছে আর কত লোক আপনার আছে, দেখি আল্লাহর সাথে যুদ্ধ করে দেখান। সন্ত্রাস হয়েছেন মিয়া, কত বড় সন্ত্রাস হয়েছেন। বর্তমানে সারা পৃথিবীর সকল সন্ত্রাসী যদি এক পাল্লায় রাখা হয় আর নমরুদকে যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে নমরুদের একশো ভাগের এক ভাগ হতে পারবে। এই নমরুদকে সাইজ করছে আল্লাহ ল্যাংড়া মশা দিয়া। কি মশা? সুস্থ না অসুস্থ মশা? এরকম মশা আল্লাহর কাছে আছে না নাই? আর ওজোর আছে না নাই? খবরদার, সুদ খাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আর রিবা সাবউনা জুসআ, সুদের সত্তরটি শাখা রয়েছে। আইসারাহা আইয়ান কিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন শাখা হলো আপন মায়ের সাথে জিনা করার গুনাহ। বলেন নাউজুবিল্লাহ।
জোরে সোরে বলেন না নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া। যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খাবে, কয় টাকা সুদ খান আর ইন্টারেস্ট খান আর যাই খান, ভালো করে বুঝেন। অনেক মা বোনরাও আছে, তারা দেখবেন ডিম বিক্রি করে, ধান বিক্রি করে, ফসল বিক্রি করে টাকা পয়সা জমায়, সেটা আবার সুদের সাথে লাগায়। আছে না নাই? শুনে রাখেন, আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম, যদি কেউ জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করার গুনাহ তার আমলনামায় নিয়ে নেয়। কয়বার জেনা করার গুনাহ? এবার যারা জীবনে এক টাকা সুদ খেয়েছেন, ছত্রিশ বার জেনা করার গুনাহ করেছেন। হ্যাঁ, আপনি সুদখোর, আপনি যদি সুদ খেয়ে থাকেন আপনি জেনার গুনাহ করেছেন। যদি জীবনে একশো টাকা সুদ খেয়ে থাকেন তাহলে ছত্রিশশো বার জেনা করার গুনাহ করেছেন। যদি জীবনে এক হাজার টাকা সুদ খেয়ে থাকেন ছত্রিশ হাজার বার জেনা করার গুনাহ করেছেন। আমাদের সমাজে কিছু নারী আছে, প্রস্টিটিউট নারী, যাদেরকে দেখলে আমরা থুতু নিক্ষেপ করি, তারা নিজের দেহকে বিক্রি করে খায়। এরকম কিছু নারী সমাজে আছে না নাই? আমরা তাদেরকে দেখলে থুতু মারি আর বলি, তোমার মতো হতভাগার কপাল পোড়া নারী আর কে হতে পারে, তুমি তোমার দেহকে বিক্রি করে খাও। সে তো অভাবের কারণে খায়, স্বভাবের কারণে খায় না। যারা সুদ খায় এক টাকার কারণে ছত্রিশ বার জেনা করার গুনাহ করে। শুধু তাই নয়, আপন মায়ের সাথে জেনা করার গুনাহ করে। সুতরাং বেশ্যা নারীর মুখে যদি থুতু দেওয়া হয়, যে ব্যক্তি সুদ খায় তার মুখে জুতা পিটা করা দরকার।